বল। নাচের মোড় এটা,
বললে তুই
এটা পুরো নাচের মোড়। নাচের মোড় এটা এক ধার থেকে দেখে যান, বুঝতে পারবেন তাহলেই
কতটা জল বেড়েছে।
কতটা জল বেড়েছে। এরপর দেখাবো আমরা।
এই আমাদের নারচের পুল থেকে দেখানোর চেষ্টা করছি। এটা নারচের পেলি কত পুল, তাই তো?
হুম
বল কি বলছিস? এটা চার চাকা দাঁড়িয়ে গেছে, ভয়ে পেরাচ্ছে না নাকি?
হুম জলের অবস্থা বাড়ছে, জল বেড়েছে, জল বেড়েছে, জল বেড়েছে, পুরো জল বেড়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা পেরাতে পারবো তো?
আমরা হ্যাঁ পেরাতে তো হবেই, কিন্তু জল বেড়েছে।
হুম
জল আগে ছিল কম, এখন হয়েছে জল বেশি, প্রচুর বেড়ে গেছে।
হুম
ধুয়ো ধুয়ো এ স্পিডটা বেড়ে দেয়, ইয়েটা গিয়ারটা কমিয়ে দে, নাহলে হবে নি।
হুম ওই চার চাকাটা এগোক, তারপরে আমরা ফেরাবো। ওই চার চাকাটা ফেরাবো, ঠিক আছে?
হুম
হ্যালো গাইস, তো জলের কারণে আমরা পেরাতে পারছি না, তো প্রচণ্ড জল।
নাহলে
তো সে চার চাকাটা পেরাচ্ছে, এবার দেখা কতটা জল উঠছে।
হ্যাঁ দেখতে পাচ্ছেন চার চাকা আর পুরো জল।
হুম হুম
এটা হচ্ছে নাড়ছে।
নারচের সর্বমঙ্গলা রোড, এইটাই হচ্ছে সর্বমঙ্গলা নারচের রোড, ঠিক আছে?
হ্যাঁ, সর্বমঙ্গলা আসতে গেলে আমাদের কাংড়াশোল থেকে বা পান্ডুয়া থেকে এই রাস্তাতেই আসতে হবে।
হুম, আমরাও পেরাচ্ছি, আমরা হেঁটে পেরাবো না দাঁড়িয়ে চালাবো?
গাড়ি চালিয়ে পেরাচ্ছি, দেখুন আমরা ভালো ইয়েতে আছি, মানে
দেখুন প্রচণ্ড জল। হুম, জলটা টানটা বেড়েছে অনেকটা।
জলের টানটা বেড়েছে।
ওইদিকে ওদিকটা দেখা তো জলটা, এই দেখতে পাচ্ছি।
এটা দিকে জলের টান বেড়েছে, দেখুন জল বাড়ছে সারা দিন রাতের মধ্যে।
হুম, হ্যাঁ, ওটা
ভালোই ইয়ে আছে।
সামনে দেখা। চলো উপর
এখানে গাড়িটা ধুচ্ছে, তো আমরা বাইকে আছি, আমরা বাইকে যাচ্ছি।
চলো গাইস, তো এই রাস্তাটা দেখাচ্ছি, পুরো মাঠ ডুবে গেছে, একটু তুলে দেখানোর চেষ্টা করছি। ওখানে যাওয়া আছে না?
হুম ওই দাদা
হুম,
হ্যাঁ, এধারে পুরো ধান ডুবে গেছে, মানে পুরো প্রচুর চাষির ক্ষতি হয়েছে।
তো এই ধারণার বাইরে এত ক্ষতি,
ক্ষতিপূরণ তো সরকার তো দেবেই না, তো বুঝতেই পারছেন। মানে
সরকার এত নিকম্মা হয়েছে, কোথায় কি বৃষ্টি হচ্ছে তার খবরও পাচ্ছে না।
ওইটা আমার বক্তব্য। এই ডান সাইডটা পুরোটাই পুরো মাঠটা ডুবে গেছে। এই ডান সাইডটা নেওয়ার চেষ্টা করছি হালকা করে। এই দেখতে পাচ্ছেন গাইস, এই ডান সাইডে এমন জল ভেদ হচ্ছে, তো এই জলের পরিবেশ বা পরিসীমা কিছু পাচ্ছি না। জল দেখুন, এ কি বলবো, অদৃশ্য দৃশ্য গাইস। তো জল চারদিক ডুবে গেছে, গোটাটাই ডুবে গেছে, চারদিকটা ডুবে গেছে গাইস, বুঝতে পারছেন তো? কিছু বলবো না। এই পরবর্তীতে আমরা রয়েছি, তো এই পর্যাতে রয়েছি। একটু বন্ধ করলাম, বুঝলি? হুম, এই দিকটা কই, ছবির ডান দিকটা কই।